আসসালামু আলাইকুম। তো আজকে চার তারিখের হ্যামস্টার কমব্যাটের যে মর্স কোড বা ডেইলি চিপার রয়েছে সেটা এখন দেখব। তো আজকে কোডটা একটু বড়, আজকে হচ্ছে ওরাকেল। তো এর জন্য প্রথমে ওর জন্য তিনবার হোল্ড করে ধরে রাখবেন, এক দুই তিন, ও উঠে যাবে। তারপর আর এর জন্য একবার ট্যাপ, একবার হোল্ড, একবার ট্যাপ, আর তারপর এ এর জন্য একবার ট্যাপ, একবার হোল্ড, এ সি এর জন্য একবার হোল্ড, একবার ট্যাপ, একবার হোল্ড, একবার ট্যাপ, তারপর এল এর জন্য একবার ট্যাপ, একবার হোল্ড, দুইটা ট্যাপ, তারপর ই এর জন্য একটা ট্যাপ। দেখেন ওরাকেল দিলেই জাস্ট হয়ে যাবে। তো যারা এখন পর্যন্ত নেননি অতি শীঘ্রই নিয়ে নিন এক মিলিয়ন কয়েন।